হ্যালো, আমি Maitree. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ নবমী। নবমী মানেই ঠাকুর দেখা। আমরাও চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। এই যে পুজো প্যান্ডেলটা দেখছেন, এটা আমার বাড়ির থেকে ওই কুড়ি মিনিটের মতো দূরত্বে। এমনিতে ট্রাফিক না থাকলে কুড়ি মিনিট, ট্রাফিক থাকলে একটু বেশি টাইম লাগে। আজ অনেক বেশি ট্রাফিক ছিল, তাই আজ একটু টাইম লাগলো। এখানে মেলাটা যেটা হয় এটা বেশ বড় হয়। আমরা প্রত্যেক বছরই এখানে আসি, যখন থেকে আমি পুনেতে আছি তখন থেকে। আসলে এখানে না মেলার সাথে সাথে পুজোটাও খুব সুন্দর হয়, বাচ্চাদের খেলার জন্য মেলাটাও বেশ সুন্দর বসে, সাইডে ফুড স্টলগুলোও খুব সুন্দর বসে, আর তাছাড়াও আরও অন্যান্য অনেক রকমের স্টল এখানে থাকে। ভিডিওতে আপনারা একটু একটু করে দেখলেই বুঝতে পারবেন। আপনারা যা দেখছেন এখানে একটু খালি খালি রয়েছে, আসলে আমরা সন্ধ্যে সাতটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম ওখানে। সন্ধ্যে সাতটায় কি আর অত ভিড় থাকে, তাই জন্যই খালি খালি দেখতে লাগছে। যখন আমরা পৌঁছালাম ওখানে তখন বেশ খালি ছিল। খালি ছিল বলে আমার ভিডিও করতে বেশ সুবিধে হচ্ছিল। এটা ভেতরটা কি সুন্দর প্যান্ডেলটা দেখেছেন? এটা বিরাট বড় একটা এরিয়া নিয়ে পুজোটা হয়। ঠাকুর আমার থেকে অনেক দূরে, ভিডিওতে বুঝতেই পারছেন নিশ্চয়ই। আর ঠাকুরের পাশে ওই যে স্ক্রিনটা দেখছেন, ওটা অ্যাকচুয়ালি স্টেজ। প্রত্যেক দিনই ওখানে কেউ না কেউ আসে আর কোনো না কোনো ফাংশন থাকেই থাকে। আজও ফাংশন আছে, কিন্তু আমরা হয়তো অতক্ষণ থাকবো না। এখানে সবাই প্রণামে ব্যস্ত। এই যে হাত উঠি উঠাচ্ছে আর নামাচ্ছে, এটি আমার ছেলে, এক হাতে প্রণাম হচ্ছে এখন। ঠাকুরের মূর্তিটা দেখুন, কি ভীষণ সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা জায়গার প্রতিমার যেন আলাদা আলাদা সৌন্দর্য। এখানে প্রতিমাটা ভীষণ সুন্দর করে, প্রত্যেক বছরই করে। আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এসেছিলাম। কতক্ষণ আর আপনি খাবারের থেকে দূরে থাকবেন? আস্তে আস্তে এখানে ভিড় বাড়তে বাড়তে সবথেকে বেশি ভিড় খাবারের দিকটাতেই ছিল। আর এই যে ওই সব কিছুর মাঝখানেই একটু একটু আর কি শপিং, অল্প কিছু দেখে নেওয়া আর কি। অনেক স্টল ছিল তো, তবে মেয়েদের যা হয় আর কি, জুয়েলারির দিকেই আগে যাই। আমরা সবাই খেতে ব্যস্ত। বাঙালিদের কি আর খাওয়া ছাড়া পুজো হয় বলুন? দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন খাচ্ছি জানেন? ওখানে জায়গাই ছিল না। যে চেয়ারগুলো খালি আছে ওখানে বসে খাওয়ার পারমিশন ছিল না, তাই ওখানে আপনি বসতে পারবেন না। খাওয়ার জন্য আলাদা সাইডে চেয়ার দেওয়া ছিল, কিন্তু ওই চেয়ারগুলোর মধ্যে কিছু মানুষ বসেছে, কিছু মানুষ খাবারের প্লেট রেখেছে। এবার যে চেয়ারগুলোয় খাবারের প্লেট রাখা ছিল সেখানে খাবার পড়ে সেই চেয়ারগুলি নোংরা। নোংরার মধ্যে আর কি করে বসবেন বলুন?
অনেকখানি টাইম আমাদের দাঁড়িয়েই থাকতে হয়েছিল। আর স্টল তো অনেক, মানে পুরো ডান দিকটা ভর্তি ছিল। এখানে এখানে সিস্টেমটা এরকম ছিল, সোজা ঢুকে গেটের দিয়ে একদম সামনে আপনি ঠাকুর পাবেন, আর একদম রাইট সাইডে চলে গেলে শুধু ফুড স্টল। এরা খাবারের জায়গাটাকে একদম আলাদা করে রেখেছিল, কারণ খাবারের ওখানে মাটন, চিকেন, এগ সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল, সমস্ত রকমের ডিশ ওখানে অ্যাভেলেবেল। আর হয়তো ননভেজ থাকার কারণে এই ফুড স্টলগুলোকে একদম সাইডে করে রেখেছিল। এই যে দেখুন এখন ধুনুচি নাচ চলছে। আমি যদিও অনেকটা দূর থেকে এই ভিডিওটা নিয়েছি। সুন্দর ধুনুচি নাচ দেখে আবার খাওয়াতে মন দিয়েছি আমরা। এইবারে আমরা বসতে পেরেছি ফাইনালি। আমাদের তিনজনেরই পায়ে ব্যথা করছিল, এরপর বসতে না পেলে সত্যিই প্রবলেম হতো। আর এই যে আমাদের লাস্ট খাবার আইসক্রিম, দুজনে এখন ব্যস্ত, আমারটা হাতে নিয়েই ভিডিও চলছে আর কি। এখন দেখেছেন এখানে কত মানুষ এসে গেছে। আমরা যখন এলাম কত খালি ছিল না। আসলে এখানে ফাংশন হবে তো কি হবে সেটা ঠিক আমি বলতে পারবো না, কোনো গানের আর্টিস্ট আসছে হয়তো। ওখানে না অ্যানাউন্সমেন্ট হলো, কিন্তু আমি নামটা ভুলে গেছি। আর কোনো জি বাংলার কোনো কেউ আসবে আর কি, আমি তারও নামটা ভুলে গেছি। আসলে আমাদের তো দেখার ছিল না ফাংশন, আমাদের বাড়ি ফিরে যাওয়ার ছিল, তাই জন্যই আর কি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।